জেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সভাপতি, ফুলছড়ি উপজেলার সভাপতি এবং সেক্রেটারি সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। হিন্দু মা বোন ভাইদেরকে নমস্কার। আমি প্রথমে ওয়ার্ড সভাপতিকে দেখলাম, পরিচিত হলাম, কারণ 12ই ফেব্রুয়ারি আমাদের যে ভোট হতে যাচ্ছে সেখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমাদের ওয়ার্ড ইউনিয়নের নেতৃবৃন্দ। তৃণমূল শক্তিশালী না হলে কোনো প্রার্থী ভোট করতে পারে না, কোনো সংগঠন শক্তিশালী হতে পারে না। আমি জাতীয় পার্টির সর্বকনিষ্ঠ প্রেসিডিয়াম সদস্য ছিলাম, জাতীয় পার্টির চেয়ারম্যানের সর্বকনিষ্ঠ উপদেষ্টা ছিলাম, জাতীয় পার্টি থেকে দুবার সর্বকনিষ্ঠ সংসদ সদস্য ছিলাম। আমি যে বয়সে সংসদ সদস্য হয়েছি, আমার বয়সী 4 থেকে 5 জন সংসদ সদস্য ছিল সংসদে, আমি 5 জন সর্বকনিষ্ঠের মধ্যে একজন ছিলাম। এবং এই মুহূর্তে যতগুলো পার্টি আছে তাদের মধ্যে সর্বকনিষ্ঠ মহাসচিব আমি। জিএম কাদের স্যার আমাকে আবার তার ছেলের মতো ভালোবাসেন এবং আমাকে উনি হঠাৎ করে বললেন যে সাঘাটা ফুলছড়ি জাতীয় পার্টির অত্যন্ত উর্বর ভূমি, আমার মা রওশন এরশাদ সেখানে এমপি ছিলেন, ফুলছড়িতে অনেকগুলো কাজ করেছেন, ফুলছড়ি সাঘাটার মানুষ রওশন এরশাদকে ভালোবাসে, তুমি এখানে ভোট করো। ওখানে আমাদের দুজন যোগ্য প্রার্থী আছেন, কিন্তু দুজনের একজন কেউ কাউকে সহ্য করতে পারে না, আমাদের আতা ভাই জেলা পরিষদ চেয়ারম্যান এবং গোলাম শহীদ রঞ্জু। সে কারণে তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমার আত্মবিশ্বাস আছে, যেহেতু আমি প্রায় 1200 টকশো করেছি, যেহেতু আমি প্রায় দুটি বা দুইবার সংসদের সংসদ সদস্য ছিলাম, ওনার মনে হয়েছে এই এলাকার মানুষ হয়তোবা লাঙ্গলকে সুযোগ দিবে, আমাকে সুযোগ দিবে। আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, অত্যন্ত নাম করা শিক্ষক, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থাকাকালীন তার ছাত্ররা এখন বিচারপতি আছেন, তার ছাত্রী এখন বিচারপতি সুপ্রিম কোর্টের। আমাদের এই এলাকায় একজন খুব বিখ্যাত মানুষ আছে, বিচারপতি খুরশিদ সাহেব, উনি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। লন্ডনে থাকতাম, ওনার বাসায় যেতাম, অত্যন্ত মেধাবী মানুষ, অত্যন্ত সদালাপি। ওনার ওয়াইফ বুবলি আপা আমাদের বোনের মতো, আমাকে নিজের হাতে রান্না করে লন্ডনে খাইয়েছিলেন, খুব ভালো রান্না করেন। ওনারা আমার অভিভাবক সুলভ। যদি আপনারা আমাকে ভোট দেন, যদি আপনারা আমাকে এমপি নির্বাচিত করেন, ওনারা কিন্তু আমার উপর হুকুম করতে পারবেন, শামীম এটা করো, শামীম এই রাস্তা করো, শামীম এই বিল্ডিং করো, এই কাজ করো। এই অধিকার বোধটা ওনাদের কিন্তু আছে, এই অধিকারটা তারা আমার উপর আছে পারিবারিক সূত্রে। আর আমি সংসদ সদস্য হয়েছি দুইবার, সংসদ সদস্য হয়ে সংসদে যে কথা বলার যতগুলো পথ আছে, ৭১ বিধি, ৪২ বিধি, সিদ্ধান্ত প্রস্তাব, আইনের সংশোধনী, জনমত যাচাই, বাজেট বক্তৃতা, রাষ্ট্রপতির উপর ধন্যবাদ প্রস্তাব, এই প্রত্যেকটি জায়গায় আমি ৫ বছর সক্রিয়ভাবে কথা বলেছি। আমার কোন কোন বক্তব্য ৪০ লক্ষ লোক দেখেছে এবং এই অভিজ্ঞতাটা আমি এখন গাইবান্ধার উন্নয়নের কাজে লাগাতে চাই। এই অভিজ্ঞতাটা আমি এখন সাঘাটা ফুলছড়ির উন্নয়নের কাজে লাগাতে চাই। আমি তৃতীয়বারের সংসদে যদি নির্বাচিত হই, যদি আপনারা তৃতীয়বার ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমার স্থান হবে সংসদের ইনশাল্লাহ প্রথম সারিতে। সাঘাটা ফুলছড়িতে অনেক যোগ্য নেতৃত্ব ভোট করছেন, তারা স্ব ক্ষেত্রে মহিয়ান বলিয়ান, কিন্তু তারা কেউ আগে সংসদ সদস্য ছিলেন না। তারা যদি এমপি হন, তারা কিন্তু ১১ নম্বর সিরিয়ালে বসবে, আর আমি বসবো ১ নম্বর সিরিয়ালে। আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সভাপতি ছিলাম ৪ মাস, এবং অ্যাডভোকেট ফজল রাব্বি সাহেব আমাকে অত্যন্ত স্নেহ করতেন। থাক, ভিক্টোরি দেখায় না, যারা ইনশাল্লাহ বলে তারা ভিক্টোরি দেখায় না। ফজল রাব্বি সাহেব আমাকে সন্তান তুল্য স্নেহ করতেন। উনি আমাকে সংসদে দাঁড়ালেই সময় দিতেন, ১ মিনিটের জায়গায় বলতেন বলেন বলেন বলেন। একবার উনি আমাকে ৩৮ মিনিট সময় দিয়েছেন, ৩৮ মিনিট। আমি সংসদে অনর্গল ৩৮ মিনিট কথা বলেছিলাম। এবং ওনার মৃত্যুর আগে, হসপিটালে যাওয়ার আগে আমরা একসাথে শিশু অধিকার বিষয়ের একটা কর্মশালায় ছিলাম। ওনাকে বললাম যে স্যার আপনার পেটটা মোটা মনে হচ্ছে। বললো খাই দাই বেশি। পরের দিন দেখা গেল না, ক্যান্সার হয়েছে, পেটে ক্যান্সারের কারণে পেট মোটা হয়ে গেছে। উনি ওনার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন, স্ত্রী মারা যাওয়ার কারণে উনি মানসিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিলেন। বলবো কথা?
মাইক ছাড়া বলতে পারেন।
আজান হচ্ছে, 1 মিনিট বিরতি। আজান হচ্ছে, 1 মিনিট বিরতি।
আমি বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না, রোদের মধ্যে আপনারা কষ্ট করছেন। তো আমি যেহেতু সংসদ সদস্য ছিলাম, সংসদের সমস্ত কাজগুলো আমার জানা আছে, আমি খুব দ্রুত সবগুলো কাজ সুন্দরভাবে করতে পারবো। আর আমি টকশো করি, আপনারা জানেন 1200 টকশো করেছি আমি, 1200। আমি যখন সুন্দরগঞ্জের এমপি হলাম উপনির্বাচনে, তখন সুন্দরগঞ্জের 2200 লোক কারাগারে 2200 লোকের মধ্যে 1400 লোক ছিল সুন্দরগঞ্জের। আমি 6 বছরে 6টা লোককে সুন্দরগঞ্জে অ্যারেস্ট হতে দেয়নি। আপনারা জানেন যে সুন্দরগঞ্জে হানাহানি বেশি ছিল, মারামারি ছিল, কাটাকাটি ছিল, অ্যারেস্ট ছিল, 70,000 লোকের নামে মামলা ছিল, 70,000। আমি 6 মাসে 6 বছরে 6 জনকে অ্যারেস্ট হতে দেই নাই। আর কেন কথা বলছি, বাংলাদেশে একটা ছোটখাটো গৃহযুদ্ধের আবহ চলছে। আওয়ামী লীগ সরকার ছিল, তাদের বিরুদ্ধে আন্দোলন হলো, পতন হলো, চলে গেল, আমরা শান্তি পেলাম, শান্তি আসলো না। 18 মাস ধরে আওয়ামী লীগকে ব্যান করা হলো, ব্যান করে কোনো সমঝোতা হলো না। আমরা দেখলাম দেশ আস্তে আস্তে অশান্তির দিকে যাচ্ছে। আজকে এই বাড়ি ভাঙো, কালকে ওই বাড়ি ভাঙো, আজকে অমুককে ঢিল মারো, কালকে অমুককে মপ করো, অমুককে হাত বাঁধো, হাত করা মারো, জুতার মালা পরাও। দেশটা একটা উচ্ছৃঙ্খলার দিকে চলে গেছে। এবং সামনে ভোটের পরে আমি অনুভব করি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা যারা মাইনরিটি কমিউনিটি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা আছেন, অনেকেরই জানমালের হুমকি হতে পারে, অনেককে দেশ ছাড়া করার চেষ্টা হতে পারে। দেশটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, কেউ একাত্তরের পক্ষে, কেউ একাত্তরের বিপক্ষে, কেউ বাংলাদেশের স্বাধীনতা চেতনার পক্ষে, কেউ বিপক্ষে। জাতীয় পার্টি একাত্তরের চেতনার পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কথা দিচ্ছি, আমার লন্ডন থেকে 3টা ডিগ্রি আছে, বারাকলা ডিগ্রি আছে, মাস্টার্স আছে, এলএলএম আছে, এবং প্রত্যেকটাতে আমার রেজাল্ট অত্যন্ত ভালো। আমার ছাত্র অনেকে ব্যারিস্টার হয়েছে, আমি বানিয়েছি। আমি কথা দিচ্ছি, যদি আমি এমপি হই, কোন দলের, কোন ধর্মের কোন লোককে এই আসনে কোন প্রকার হয়রানির শিকার হতে দেব না, দেব না, দেব না।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শামীম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফুলছড়ির মাটি, ঘাটি, ফুলছড়ির মাটি, উদাখালীর মাটি।
ভাইরা আমার, এই এলাকায় রিপন সাহেবের মতো নেতৃত্ব ছিলেন, যিনি ছাত্রলীগের সভাপতি। এখানে অ্যাডভোকেট ফজল রাব্বি ছিলেন, সাতবারের এমপি, না আটবারের, না না পাঁচ, সাতবার এমপি, ডেপুটি স্পিকার ছিলেন। আজকে এই এলাকাটা অভিভাবক শূন্য হয়ে গেছে। সৃষ্টিকর্তার আদেশে আমি এখানে আপনাদের কাছে আসছি। আপনারা যদি আমাকে আপন করে নেন, আমি এই এলাকা নিজের মনে করে আগলে রাখবো, আমি কথা দিলাম। আপনারা আপন করে নেবেন আমাকে? লাঙলে ভোট দেবেন? কারে কারে দেবেন? দুই হাত তোলেন তো, দুই হাত তোলেন। আমি কথা দিচ্ছি, আমি এখানে জমি কিনবো, বাড়ি বানাবো। আমি একটা বাড়ি পেয়েছি, একজন আমাকে এক মাসের জন্য একটা বাড়ি দিয়েছে আশেপাশে, ওখানে যাব। কিন্তু আমি এখানে জমি কিনবো, বাড়ি করব, আপনাদের ফ্রি আইনগত সেবা দেবো। আমি ব্যারিস্টার, আমার চেম্বার আছে, 12 থেকে 14 জন সেখানে কাজ করে। আমার চেম্বারে আল্লাহ দিলে 1 কোটি টাকার বই আছে, 1 কোটি টাকার বই আছে। ওগুলো পড়ে পড়ে আমি টকশো করি, ওগুলো পড়ে পড়ে আমি সংসদে কথা বলি। আমি আপনাদেরকে আইনগত সেবা ফ্রি দিতে পারবো। আমার বাবা উনি কীর্তিমান মানুষ ছিলেন, উনি স্কুল করেছেন পীরগাছায়, সুন্দরগঞ্জে, ঢাকায় স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন, বিশ্ববিদ্যালয় করেছেন। এবং সেই বিশ্ববিদ্যালয়ে প্রায় 10,000 ছেলে পড়ালেখা করে, 10,000, এবং 400 থেকে 700 লোক সেখানে চাকরি করে। আমি কথা দিচ্ছি, আপনাদের সাথে যে সম্পর্ক হয়েছে, এই সম্পর্ক যদি হয়ে থাকে, আমি আপনাদের ছেলে মেয়েদেরকে ওখানে অত্যন্ত কম পয়সায় পড়াবো। এই এলাকায় বা গাইবান্ধা জেলায় একটা বিশ্ববিদ্যালয় নাই। বাংলাদেশের মধ্যে হাতে গোনা দুই একটা জেলা আছে যেখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই, তার মধ্যে গাইবান্ধা একটা। আমি এমপি নির্বাচিত হলে গাইবান্ধা জেলায় একটা বিশ্ববিদ্যালয় করবো ইনশাল্লাহ। সেখানে সাঘাটা ফুলছড়ির ছেলেমেয়েরা খুব ন্যূনতম খরচে পড়বে, আর সাঘাটা ফুলছড়ির লোকজনরা সেখানে চাকরি করবে ইনশাল্লাহ। আমি বাংলাদেশের প্রায় সব জেলায় ঘুরে ঘুরে দেখেছি, সেখানে মেডিকেল কলেজ আছে। পুরো গাইবান্ধা জেলায় কোনো মেডিকেল কলেজ নাই। ইনশাল্লাহ যদি আমি এমপি নির্বাচিত হই, গাইবান্ধা জেলায় একটা মেডিকেল কলেজ করব। সেখানে বিনা পয়সায়, কম খরচে, শোনেন আগে, কম খরচে বিনা পয়সায় আপনারা চিকিৎসা সেবা পাবেন, আপনাদের ছেলেমেয়েরা চিকিৎসা সেবা পাবে, আর আপনারা ছেলেমেয়েরা ওখানে চাকরি করবে। আমাদের এই এলাকার সমস্যা হচ্ছে চাকরি নাই। যদি বিশ্ববিদ্যালয় করা যায়, যদি মেডিকেল কলেজ করা যায়, এই এলাকায় 1000 লোকের চাকরি হবে ইনশাল্লাহ।
আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, যদি এই ধরনের উদ্যোগ কেউ নিয়ে করতে পারে, সেই দক্ষতা যোগ্যতা আমার আছে, আমার পরিবারের আছে। আমি যখন সংসদে ছিলাম, 7 বছর ধরে 1200 কোটি টাকা একটা ব্রিজের কাজ আটকে ছিল। সংসদে কথা বলতে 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 ওই 1200 কোটি টাকার কাজ হয়ে গেছে। তিস্তা ব্রিজ, এলজিইডির লার্জেস্ট ব্রিজ। আমাদের সুন্দরগঞ্জে সেই সময় কোনো স্থায়ী বাঁধ ছিল না। আমি কথা বলতে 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 ওখানে 800 কোটি টাকার স্থায়ী বাঁধের কাজ করেছি। আমার মা রওশন এরশাদ যখন ছিলেন তখন উনি ফুলছড়ি রক্ষার বাঁধ করেছিলেন। উনি কেন করেছিলেন? কারণ উনি রওশন এরশাদ ফার্স্ট লেডি ছিলেন। উনি মন্ত্রীকে বললে মন্ত্রী কাজ করে দিত। আমি যদি এমপি হই, আমার বিশ্বাস যিনি মন্ত্রী হবেন তাকে শামীম পাটোয়ারীর কথা শুনতে হবে, কারণ আমি সংসদে কথা বলি, কারণ আমার কথা লক্ষ লক্ষ লোক শোনে, কারণ আর যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি আমার দিকে তাকাবেন কি বলছে। আমার জন্য শেখ হাসিনা তদানীন্তন প্রধানমন্ত্রী 2 সপ্তাহে 1800 কোটি টাকা বরাদ্দ একনেকে পাশ করেছে, 2 সপ্তাহে। আমি আমার এই দক্ষতা, এই অভিজ্ঞতা, এই জ্ঞান সাঘাটা ফুলছড়ির জন্য কাজে লাগাতে চাই। আপনারা এই সুযোগটা আমাকে দেন, আমি আপনাদেরকে শান্তি দিব, নিরাপত্তা দিব, সুশাসন দিব, উন্নয়ন দিব, চাকরি দিব। আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা নদী ভাঙ্গা মানুষের চাকরি নাই। লাঙ্গলে ভোট দেবেন? এই লাঙ্গল এরশাদের মার্কা। আমরা যদি চাইও আরেকটা এরশাদ জন্ম দিতে পারবো না। বগুড়ায় জিয়াউর রহমান, টুঙ্গিপাড়াতে শেখ হাসিনা, আর হামার আছে এরশাদ। এই এলাকা থেকে আর কেউ রাষ্ট্রপতি হবে না, সম্ভাবনা নাই। সেই রকম আমি গাইবান্ধার সন্তান, জাতীয় পার্টির মতো সবচেয়ে বড় দলের, গাইবান্ধার সবচেয়ে বড় দল, আমি সেটার মহাসচিব হয়েছি, হয়ে আপনাদের কাছে আসছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভোটের জন্য। 12ই ফেব্রুয়ারি আমাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। আপনাদের ভোটে, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি আপনাদের সেবা করতে চাই, মানুষের ভাগ্য পরিবর্তন করতে চাই। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থাকব। আমার ঢাকার ঘরের দরজা আপনাদের জন্য খোলা থাকবে, এমপি হোস্টেলের চাবি আপনাদের কাছে থাকবে। আর এখানে এলাকায় আসবো, আমার ঘরের দরজা খোলা থাকবে। ডিও লেটারের জন্য আপনাদের কারো কাছে ঘুরতে হবে না। যখনই ডিও লেটারের দরকার হবে আমার কাছে সরাসরি আসবেন, আমি পড়বো, দেখবো, সঠিক হলে ডিও লেটার সাইন করে দেব। এবং মসজিদ মন্দির, আমি জানি এমপির বরাদ্দ কোথায় কি আছে, আমি জানি জেলা পরিষদ বরাদ্দ কোথায় কি আছে, আমি জানি এলজিইডির বরাদ্দ কোথায় কি আছে। আমি আমার সেই অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, যদি 5 বছর আমি এমপি থাকি, সাঘাটা ফুলছড়িতে কোন মসজিদ, কোন মন্দির আমার এক বরাদ্দ এড়াবে না, এড়াবে না, এড়াবে না। আমি উদাহরণ হিসেবে বলতে পারি, 5 বছর সুন্দরগঞ্জে এমপি ছিলাম, সুন্দরগঞ্জের প্রত্যেকটা মসজিদ আমার বরাদ্দ পেয়েছে, প্রত্যেকটা মসজিদ, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
দেশ জাতি এক ক্রান্তি লগ্নে আছে ভাইরা আমার। 12টা ভোট একরকম, আর এই 13তম ভোটটা আরেক রকম। 12টা ভোটে একজন এমপি হলেই হলো, 13টা ভোটে আপনাদের সৎ, নির্ভীক, দক্ষ, সাহসী জাতীয় পর্যায়ের নেতা প্রয়োজন এখানে। যে শূন্যতা রিপন সাহেব না থাকার কারণে হচ্ছে, যে শূন্যতা অ্যাডভোকেট ফজল রাব্বি মারা যাওয়ার কারণে হচ্ছে, এই শূন্যতা আমি পূরণ করতে পারবো কিছুটা, যদি আপনারা ভালোবাসা দেন। আমি এতটুকু ভালোবাসা আপনাদের কাছে চাই, আপনাদের সেবা করার সুযোগ চাই, আপনারা আমাকে সেবা করার সুযোগটা দিবেন, এই কামনা করছি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বালাসী যে টানেল, এই টানেলের বিশাল একটা প্রজেক্ট, এটা একটা ভিজিট হয়েছিল, এটা একটা রিপোর্ট আছে। এমপি নির্বাচিত হলে আমি সেই বিষয়ে অবশ্যই উদ্যোগ নিব এবং এটা হয়ে যাবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। দেশটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে, এক ভাগ উগ্রবাদকে চাচ্ছে, এক ভাগ মৌলবাদকে চাচ্ছে, এক ভাগ বাংলাদেশের একাত্তরের চেতনাকে নস্যাৎ করতে চাচ্ছে, আরেক ভাগ দেশকে ভালোবাসছে, দেশকে রক্ষা করতে চাচ্ছে, দেশের গণতন্ত্রের ধারাবাহিকতা চাচ্ছে। এই দ্বন্দ্বময় দুটি ভাগের মধ্যে জাতীয় পার্টি দেশের সঠিক রাজনীতি করছে, মানুষের জন্য রাজনীতি করছে। আমার বিশ্বাস মানুষ জাতীয় পার্টিকে এবার বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভোটের আগে আবার এই মাঠে আসবো, এই মাঠ ভরে যাবে ইনশাল্লাহ, সেই মিটিং করবো আমি ইনশাল্লাহ।